এই এই এখানে পেলে কেন? হ্যাঁ, কোন দোকান থেকে?
দোকান থেকে নিয়ে এসেছি, তোমার নাম করে নিয়ে এসেছি।
আমার নাম কই নেইছ?
বেশি বিলাই নেই, পাঁচশো পাঁচ টাকা হয়েছে।
প্রতিদিন যদি তোমার দুইশো টাকা করে আমার বাড়িতে খাওয়ার লাগে, তাহলে ইচ্ছা সংসার চালাম কেমনে আমি? এটা বেশি চালাম নাই।
সংসার চালানোর মতন অর্থ তোমার কাছে আছে, চালে পারবা।
এত জিনিস কেন আমার কিছু তোমার এত খাদক কে তুমি এটা কৌছে?
খালি এটা আনছি,
তাহলে ইয়া
এটা না,
এই বিস্কুট তো তোমার দুই দিন পরে পরে এনে দিই এক বাক্স করে, আবার বাকি আনছো কেন নিকে?
খালি এই বিস্কুটটা আমার ভাল লাগে। নাম হইতেছে লেক্সাস,
আচ্ছা তুমি তো না লেখছাস না কি জানি কইছিলা ঝুমকে?
লেকাস, লেকাস কইছিলাম,
হ্যাঁ লেখাস না, আরেকটা কি জানি কইছিলা
লেকাসই তো কইছি,
না?
লেকাসই কইছিলাম।
লেখাছে কইছিলে। এটা কি দিলে
না, আমার সব থেকে আমি কোনো বিস্কুটই খাইনি জীবনে, কোনো বিস্কুট খাইনি, কিন্তু এই বিস্কুটটা অনেক, মানে
এমনি কবে আনছো আমি তো জানি না, না শেষ দিয়ে দিছো খাইয়ে।
বারোটা থাকে, কয়টা জানি খাইছি, কয়টা আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
বারোটা থাকে না এত বড় বক্সের ভিতরে আছে, তুমি এটা আনছো কেন নাকি? এটা তো অন্তত তুমি জানো আমার কাছে মানি নাই।
মিথ্যা কথা কাউকে, তোমার কাছে কোন দিনও টাকা থাকে না, মাত্র পঞ্চাশ পাঁচশো টাকা মাত্র বেড়াতে খাইছে, তাই তোমার কলজাই নিয়ে গেছে কেন?
এই যে দেখেন যারা যারা বিয়ে করার সিদ্ধান্ত নিতেছেন জীবনে বিয়ে করেন নাম দেখা পড়ে চার পাঁচটা করে প্রেম করবেন। এই জন্য করে মনে করেন প্রতিদিন দুইশো টাকা করে লাগবে, তাই না? লাগবে না?
দুশো টাকা লাগছে না, পাঁচশো পাঁচ টাকা।
পাঁচশো পাঁচটা কয়দিন কবে আনছো? কালকে আনছো না?
একটা চানাচুরের প্যাকেট আনছি বড়,
সরাসরি বিঘাটা আনছো কই রে? আর তুমি এত খাদাক কে এটা করছো আমারে?
বেড়াতে তো খাই, আর তো কিছু খাই না।
ভাত নাই ব্যক্তি ভাত খেয়ে আরো না। তুমি আমাদের ফকির বানাইবার খারাইছো, ওটা আমি বুঝছি ভালো করে। টেহাটা তুমি দিও, আমি তো কইছি একবার টেহা দিয়ে হারব না।
আমি তো না, তো আমার আমি তো কই নাই যে বিল আমি তোমার খুশি, আমার জামাই দেবো, লেখা থুইছে।
আচ্ছা দেহমনি দেহমনি লেখা দিছে না কি দিছে, আমি বিল দিলাম না, ছয় মাসে বিল দিম না, শুনকে একলাই বুঝবো আর বাকি দিব
আমার ঠান্ডা লাগছে, তারপরে রাইতে বেলা জ্বর হয়েছিল, তাই নিগে আমি এগুলো নিয়ে এসেছি, আমি তো কিছু খেয়ে হারি না, তাই নিগে।
না। না কিছু খায় আর না। আরে এইবারের বিলটা দিয়ে দিব, পরের বারের বিল টিল দিয়ে হারাম, মন জান থাকে।
আচ্ছা নাম কই আর নিয়ে আইলে তো আর না দিয়ে পারবা না।
হ্যাঁ এটা দেখুন নিয়ে আমি।